একটি গুরুকুলের মধ্যে গুরুজি তার শিষ্যদের পড়াতেন, জীবনের সমস্ত বিষয়ে শিক্ষা দিতেন। কিন্তু গুরুজির শিষ্যদের মধ্যে এমন একজন শিষ্য ছিল যে ছেলেটি ভীষণ দুর্বল ছিল, আর অন্য সমস্ত শিষ্যরা তাকে বোকা বলে রাগাতো, তাকে নিয়ে মজা করত। আর ছেলেটির ভীষণ খারাপ লাগতো এটা ভেবে যে আমি এত দুর্বল কেন। গুরুজি ছেলেটিকে যা কিছুই পড়াতো ছেলেটি কোনো কিছুই বুঝতে পারত না, আর কোনো কিছুই ছেলেটি মনেও রাখতে পারত না। ছেলেটি সারাক্ষণ চিন্তায় থাকতো আর ভাবতো, এর কি কোনো সমাধান নেই? আমি যা কিছুই করি না কেন সেটা আমার মনে থাকে না। সত্যিই কি আমি মানসিকভাবে দুর্বল, নাকি আমার মধ্যে অন্য কোনো সমস্যা আছে? এইসব ভাবতে ভাবতে সময় পার হতে থাকে। কয়েক বছর পার হয়ে যায়, কিন্তু ছেলেটির অবস্থা একই রকম থেকে যায়। আর এরপর ছেলেটি একদিন জঙ্গলের মধ্যে একা বসে কিছু চিন্তা করছিল। আর তখন একজন পথিক ওই ছেলেটিকে বলে যে এখান থেকে কিছুটা দূরে জঙ্গলের মধ্যে একজন বৌদ্ধ সন্ন্যাসী বসবাস করে। ওনার মধ্যে এত বেশি শক্তি আছে যে উনি যে কোনো সমস্যার সমাধান করতে পারে। মানুষ বলে ওনার কাছে দৈব শক্তি আছে। ওই দৈব শক্তির সাহায্যে উনি মানুষের মনের সবকিছু জানতে পারে। এটা শোনার পর ছেলেটি সকাল হবার সঙ্গে সঙ্গেই ওই সন্ন্যাসীর খোঁজে বেরিয়ে পড়ে। হাঁটতে হাঁটতে বিকেল হয়ে যায়। ছেলেটির অনেক বেশি জল পিপাসা পেয়েছিল এবং খিদেও পেয়েছিল, কিন্তু তারপরেও সে কষ্ট করে সন্ধ্যার আগে ওই সন্ন্যাসীর কাছে পৌঁছে যায়। এরপর ওই ছেলেটি সন্ন্যাসীর কাছে হাত জোড় করে বলে, আমি আপনার সম্পর্কে একটি মানুষের কাছে শুনেছি, তিনি বলেছেন আপনার মধ্যে অনেক দৈব শক্তি আছে, আপনি সবকিছু জানতে পারেন। তাহলে আপনি নিশ্চয় এতক্ষণে বুঝতে পেরেছেন যে আমি কেন আপনার কাছে এসেছি। আর যদি আপনি এটা জেনে থাকেন তাহলে দয়া করে আপনি এটার সমাধান বলে দেন আমাকে, যে আমি মানসিকভাবে এত দুর্বল কেন? আমি কেন কোনো কিছু মনে রাখতে পারি না? আমি কি সারা জীবন এইভাবেই থাকব, নাকি আমি কখনো ঠিক হতে পারবো? গুরুজি ছেলেটির সমস্ত কথা মনোযোগ দিয়ে শোনে। এরপর গুরুজি মৃদু হেসে বলে, তুমি এখানে একটু বসো, আমি আসছি। গুরুজি নিজের ঘরের মধ্যে যায় আর একটি পাথরের পাত্র নিয়ে আসে। ওই পাত্রের মধ্যে থেকে সামান্য একটু জল নিয়ে গুরুজি ছেলেটিকে পান করিয়ে দেয়।
জল পান করার পর ছেলেটির মধ্যে এনার্জি ফিরে আসে। তারপর ছেলেটির হাত পা কাঁপতে শুরু করে। ছেলেটি আস্তে আস্তে ঠিক হয়ে যায়। পর গুরুজি বলে, এবার তুমি চলে যাও এখান থেকে, তোমার ব্রেনটা এত বেশি শক্তিশালী হয়ে গেছে যে এখন তুমি যা দেখবে তাই মনে থাকবে। আর যদি তোমার আমার কথা বিশ্বাস না হয় তাহলে তুমি মনে করে দেখো, তুমি এখানে আসার সময় রাস্তাতে যত গাছ যত পাথর দেখেছো সেই সবকিছুই তোমার মনে আছে। তখন ছেলেটি বলে, ঠিকই বলেছেন গুরুজি, এটা তো একদম চমৎকার হয়ে গেল, আমার সব মনে আছে যে আমি এখানে কিভাবে পৌঁছেছি। তারপর ছেলেটি বলে, গুরুজি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার জীবনটা একদম বদলে দিলেন। এরপর গুরুজি বলে, এবার তুমি চলে যাও, কিন্তু আজকের পরে যেটাই তুমি মনে রাখতে চাইবে সেই কাজেই তুমি মন লাগাবে, এমন ভাবে কাজ করবে যেন তুমি ওই কাজের মধ্যে হারিয়ে গেছো, সবকিছু তুমি মনোযোগ দিয়ে করবে। এরপর ছেলেটি গুরুজিকে প্রণাম জানিয়ে সেখান থেকে চলে আসে। আর ছেলেটির সত্যিই চমৎকার হয়ে যায়। ছেলেটি এখন থেকে যা কিছুই করে সেটাই তার মনে থেকে যায়। এখন ছেলেটির ব্রেন আর আগের মতো নেই। ওই সামান্য জল ছেলেটির ভেতরে যেন এনার্জি নিয়ে এসেছে। এরপর এইভাবে অনেক বছর পার হয়ে যায়। তারপর ওই ছেলেটি বড় হয়ে জ্ঞানী একজন পণ্ডিত হয়। আর এরপর যখন ছেলেটি ওই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল তখন সে গুরুজির ঘর দেখতে পায়। আর ছেলেটি ভাবে, একবার গুরুজির সাথে দেখা করে আসি। গুরুজির কাছে গিয়ে গুরুজিকে প্রণাম করে। আর গুরুজি ছেলেটিকে দেখেই চিনতে পারে যে এটা হলো সেই ছেলে যাকে আমি একসময় জলপান করিয়েছিলাম। গুরুজির অবস্থা এখন ভালো নেই, উনি এখন অনেক বৃদ্ধ হয়ে গেছেন। এরপর ওই ছেলেটি গুরুজিকে জিজ্ঞাসা করেন যে গুরুজি, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি আপনাকে একটি কথা জিজ্ঞাসা করতে চাই। আপনি আমাকে যেই জলটা পান করিয়েছিলেন ওই দৈব জলটা কোথায় পাওয়া যাবে? আসলে আমি নিজের একটি গুরুকুল তৈরি করতে চাই। আমি চাই যে সমস্ত ছাত্রগুলো যারা আমার মতো দুর্বল তাদের আমি ওই দৈব জল পান করাবো। তখন গুরুজি একটু হেসে বলে, আমি তোমাকে একটি রহস্যের কথা বলবো। আসলে ওই জলটা কোনো দৈব জল ছিল না, জলের মধ্যে অন্যরকম কিছুই ছিল না, ওটা সাধারণ জল ছিল।
তবে তুমি যখনই জলটা পান করেছিলে তখন জলটা তোমার মধ্যে পরিবর্তন এনেছিল, কারণ তুমি বিশ্বাস করেছিলে যে এই জলের মধ্যে কোনো না কোনো দৈব শক্তি আছে। ওই দিন তুমি অনেক দূর থেকে পায়ে হেঁটে এসেছিলে। ওই দিন তুমি অনেক বেশি ক্লান্ত এবং ক্ষুধার্ত ছিলে, আর ওই সামান্য জল তোমার মধ্যে এনার্জি নিয়ে আসে। ওই জলের মধ্যে অতিরিক্ত কিছুই ছিল না। জীবনে একটি কথা সব সময় মনে রাখবে, এই পৃথিবীতে কোনো শক্তি তোমার মধ্যে পরিবর্তন নিয়ে আসতে পারবে না যতক্ষণ না তুমি নিজে পরিবর্তন হওয়ার জন্য রাজি হবে। তুমি পরিবর্তন হতে চেয়েছিলে কারণ তুমি ছোট থেকেই এই কথাটা শুনে বড় হয়েছ যে তুমি মানসিকভাবে দুর্বল, কিন্তু তোমার মধ্যে কোনো দুর্বলতা ছিল না। তুমি কেবল অন্যদের কথা বিশ্বাস করেছিলে, আর এই কারণেই তুমি যাই করতে তোমার তখন মনে হতো যে তোমার ব্রেন তো দুর্বল, তোমার ব্রেন কোনো রকম কিছু মনে রাখতে পারবে না। আর এই নিজের চিন্তার কারণেই তুমি কোনো কিছু মনে রাখতে পারতে না, আর তুমি আরো বেশি দুর্বল হয়ে পড়ছিলে। তবে এই জলটা তোমার মধ্যে এই বিশ্বাসটা নিয়ে আসে যে তোমার মধ্যে দৈব শক্তি আছে, আর ওই বিশ্বাসটাই তোমাকে সফল তৈরি করেছে। অনেক বছর আগে আমি তোমার মতোই চিন্তা করতাম। আমার সমস্যা ছিল আমি চোখে কম দেখতে পেতাম। তখন একটি গুরুজি এখানে থাকতেন, উনি জলের দুই ফোঁটা আমার চোখে দেন, যার ফলে আমি পরিষ্কার দেখতে শুরু করি। দেখো, আজও আমার চোখ অনেক দুর্বল, কিন্তু এই কথাটা সত্যি। আমি কোনো কিছু পড়তে পারতাম না, কিন্তু ওই জলের ফোঁটা চোখে দেওয়ার পর আমার মধ্যে পড়ার শক্তি যোগায়। আর ওই দুর্বল চোখে আমি যতটা দেখতে পেতাম আমি সেটা নিয়েই পড়া শুরু করি, আর এই বিশ্বাসটা আমার জীবন পরিবর্তন করে দেয়। এখন হয়তো কিছুদিনের মধ্যেই আমি মারা যাব, তাই আজ থেকে এই জলের পাত্রটা তুমি তোমার কাছে রাখো। তুমি এখানেই তোমার গুরুকুল তৈরি করো আর বাচ্চাদের শিক্ষা দাও। তাদের এই বিশ্বাসটা করাবে যে এই পৃথিবীতে বিশ্বাসের থেকে বড় আর কিছুই নেই। নিজের উপরে বিশ্বাস থাকাটা খুবই দরকার। যদি তুমি নিজেকে দুর্বল মনে করো তাহলে তোমার থেকে দুর্বল এই পৃথিবীতে আর কেউ নেই। কিন্তু যদি তোমার নিজের উপরে বিশ্বাস থাকে তাহলে তুমি সেই সব কিছু করতে পারবে যা মানুষ কল্পনাও করতে পারে না। সেই সমস্ত শক্তি তোমার ভেতরেই আছে। তুমি তোমার জীবনকে যেমন তৈরি করতে চাও তোমার জীবনটা ঠিক তেমনই হয়ে যাবে। তুমি যেমন চিন্তা করবে তুমি ঠিক তেমনই কাজ করবে। আর তোমার ওই চিন্তা, তোমার ওই কাজ তোমার জীবন ও তোমার ভবিষ্যৎকে পরিবর্তন করে দেবে।
আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।